আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তালের পোয়া পিঠা বা মালপোয়া পিঠা রেসিপিটি দেখার জন্যে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের সুমিষ্ট রস দিয়ে পোয়া পিঠা বা মালপোয়া। যে যে নামেই চিনে থাকেন না কেন, এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তালের পোয়া পিঠা। সেই জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি ময়দা, 1 চিমটি পরিমাণে লবণ। সব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, 1.5 কাপ পরিমাণ তালের পিউরি বা তালের রস। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে বেটারটা গুলিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও বেটারটা গুলিয়ে নিতে পারেন। হাত দিয়ে করলে বেশি ভালো হয়, তাই আমি হাত দিয়েই করে নিচ্ছি। আরও সামান্য একটু পানি লাগবে, পানিটা দিয়ে দিলাম। তালের পিউরি দেওয়ার পরেও আমার এখানে 1 কাপ পরিমাণে পানি লেগেছে। যেহেতু ভেজা চালের গুঁড়ি, তাই পানিটা একটু কম লাগবে। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। শুকনা চালের গুঁড়ি দিলে সেক্ষেত্রে পানিটা একটু বেশি লাগবে।
ভালোভাবে গুলিয়ে নিয়ে এখন হ্যান্ড উইক্স দিয়ে 2-3 মিনিটের মতো বিট করে নিব, যাতে করে পিঠাটা সুন্দর মতো ফুলে। এভাবে বিট করার কারণে চিনি আর গুঁড়াগুলো সুন্দর মতো মিশে যাবে। সুন্দর মতো বিট করা হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্যে। ফিরে আসলাম 10 মিনিট পর। আবারও কিছুক্ষণ বিট করে নিয়ে পিঠাগুলিকে ভাজতে চলে যাব। দেখুন আমার বেটারটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে পিঠা বানানোর জন্যে। চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্যে। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে পিঠার বেটার থেকে কিছুটা পরিমাণে পিঠাটা যখন একা একাই উপরের দিকে উঠতে শুরু করবে তখন তেলটা একটু উপরের দিকে ছিটিয়ে দিলেই দেখবেন কি সুন্দর ফুলে উঠেছে। মিডিয়াম আঁচে সবগুলো পিঠাকে এভাবে করে তেল উপরের দিকে দিয়ে উল্টিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। দুই পাশেই উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলেছে। এভাবে করে আর একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজার। এক এক করে আমার সবগুলো পিঠাই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজার। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর সুন্দর হয়েছে।
আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।